আবার হিট কালেকশন চলে আসছে। এক একটা মালে 10টা 15টা করে কালার আছে, হাজার হাজার ডিজাইন, একদম নিউ নিউ ডিজাইন। একবার দুলশো পেয়ে যাচ্ছেন, অরিজিনালি মিনাকারি, অরিজিনাল মিনাকারি। এগুলো আছে কোন ধরনের দুলশো সবগুলো, এগুলো অরিজিনাল মিনাকারি। এক একটা মালে 10-15টা করে কালার আছে। হ্যাঁ, একমাত্র ফাতিহা এন্টারপ্রাইজের পক্ষে সম্ভব এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেওয়ার জন্য। যারা আমাদের পেজে জয়েন আছেন তারা অবশ্যই দেখবেন, দোকানে আসলে তো অবশ্যই পাবেন। এক একটা মালে 15-20টা করে কালার আছে, দেখবেন। এই যে এটা আছে অরিজিনাল মিনাকারি। হ্যাঁ, এগুলো কালার কিচ্ছু হবে না, অরিজিনাল মিনাকারি, সাথে আপনারা দুল পেয়ে যাচ্ছেন। প্রতিটা মালের সাথে আমরা দুল পেয়ে যাচ্ছেন। সবাই আসবেন ফাতিহা এন্টারপ্রাইজে, একবার নতুন নতুন কালেকশন নিতে হলে ফাতিহা এন্টারপ্রাইজে আসতে হবে।